অনেকেই বলতেছেন, প্রতিনিয়ত প্রশ্ন করে যাচ্ছেন যে ভাইয়া আমার কোয়েল পাখির ডিমগুলো আকারে ছোট এবং ডিমের চামড়া পাতলা, ডিমগুলোর সাইজ ছোট, ডিমের চামড়া পাতলা। আবার অনেকেই বলতেছেন ভাইয়া প্রত্যেকদিন আমার ডিম আট দশটা করে নষ্ট হচ্ছে, ডিমগুলো ঠোকরায় ঠোকরায় পাখিগুলো খেয়ে নিচ্ছে, তাহলে এর সমাধান কি? আপনি কি খামারে সবসময় ফলো করবেন, ডিম উঠার জন্য রেডি হয়ে থাকবেন যাতে ডিমগুলো ঠোকর না দেয়? আবার চাম পাতলা ডিম যে আসতেছে সেগুলো থেকে পরিত্রাণের উপায় কি? একশোটার মধ্যে পাঁচ সাতটা চলে আসতেছে, এটা সমস্যা। আবার ডিমের সাইজ ছোট হয়, বাজারে বাজারজাতকরণ করতে পারছি না, যেখানে ডিমের সদরা বিক্রি হচ্ছে দুশো আশি টাকা, সেখানে আমার ডিমগুলো আড়াইশো টাকায় বিক্রি হচ্ছে, কারণ কি? ডিমের সাইজ ছোট। তাহলে তিনটা প্রশ্ন থেকে গেল। এক হচ্ছে ডিমের সাইজ আকারে ছোট, দুই হচ্ছে ডিম চাম পাতলা বা পাতলা একবারে নরম তেল তেলে, তিন হচ্ছে কোয়েল পাখিগুলো ডিম খেয়ে নিচ্ছে, তারা ডিম পাড়ার পর ডিমগুলো ঠোকরায় ঠোকরায় নষ্ট করতেছে। এই তিনটা প্রশ্নের উত্তর আজকে দিতে যাচ্ছি, তাই কষ্ট করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখতেছেন তারা পল্লী কৃষি টিভি ফেসবুক পেজকে ফলো করবেন। যারা আমার ফেসবুক পেজে এই ভিডিওটি দেখতেছেন তারা আমার পল্লী কৃষি টিভি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এবার আসি সরাসরি মূল আলোচনায়। অনেকেই বলতেছেন কোয়েল পাখির ডিম আকারে অনেক ছোট হয়, আপনার ডিমগুলো কি বড় প্রয়োজন। এক কথায় আকারে ছোট হওয়ার কারণে দাম কম পাচ্ছেন, চাহিদা কম, সেক্ষেত্রে ডিম বড় করতে হবে। এখন ডিম বড় করতে গিয়ে কিন্তু পাখির মৃত্যু হয়ে যাচ্ছে বা ডিমের পিছন অংশ বাইর হয়ে যাচ্ছে, পাখির যে ভিতরে নাড়িভুঁড়ি অংশ সেটা বাইর হয়ে আসতেছে। এটা তাহলে আমাকে জানতে হবে বা এর বা এর প্রতিকার সম্পর্কে জানতে হবে। সেক্ষেত্রে ডিমের সাইজ বড় করতে হলে আপনারা অনেকেই করেন কি সারা রাত লাইট জ্বলাই রাখেন, সেটা করা যাবে না। আপনাকে রাত এগারোটার মধ্যে লাইট অফ করতে হবে এবং প্রতি সপ্তাহে তিন দিন মাথায় রাখবেন, প্রতি সপ্তাহে তিন দিন সকালে দিবেন ইসেল, দুপুরে দিবেন এক ফর্মুলা এবং বিকালে বা সন্ধ্যায় দিবেন হচ্ছে ক্যালপ্লেক্স। এটা প্রত্যেক সপ্তাহে তিন দিন করে দিতে হবে। দিলে দেখবেন আপনার যে পাখির যে ডিমের সাইজটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। ইসেল দেওয়ার ফলে আপনার এখানে হচ্ছে ভিটামিন ই হচ্ছে ডিম উৎপাদনকারী বা ডিমের আকার বড় করে বা ডিমে ডিম বৃদ্ধি করে এক কথায়। আর তার পাশাপাশি সেখানে সেলেনিয়াম একটি পদার্থ আছে যেটি ডিম পাড়ার ক্ষেত্রে একটি পিচ্ছিল পদার্থ, যেটি ডিম পাড়ার ক্ষেত্রে ডিমটা সহজে বার হয়ে আসে। তাহলে ইসেল আমাকে সপ্তাহে তিন দিন খাওয়াইতে হবে। এবং এক ফর্মুলার কাজ কি? এক ফর্মুলার কাজ সেম একই, ডিম উৎপাদন বৃদ্ধি করে, ডিমের আকার ভালো রাখে, পাখির যে পুষ্টি গুণাগুণের প্রয়োজন সেটা পূরণ করে। এবং ক্যালপ্লেক্সের কারণ কি বা ক্যালপ্লেক্স কেন খাওয়াবো? ক্যালপ্লেক্স হচ্ছে এমনই একটি জিনিস, ক্যালপ্লেক্স হচ্ছে ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম হচ্ছে এমন একটি জিনিস, পাখি ডিম এক কথায় লেয়ার যেগুলা ডিম দিতে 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 এদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যায়, তখনই কিন্তু দেখবেন চাম পাতলা ডিম হয়, তখনই কিন্তু দেখবেন ডিমের আকারও ছোট হয়, তখনই কিন্তু দেখবেন ডিম উৎপাদন কমে যায়, তখনই কিন্তু দেখবেন পাখি দুর্বল হয়ে যায়। তাহলে ক্যালসিয়ামের কিন্তু অনেক কাজ আছে। তাহলে আমি যেহেতু প্রথমে ডিমের কি বাড়াবো, সাইজ বাড়াবো, সেক্ষেত্রে আমাকে রাত এগারোটার মধ্যে লাইট অফ করতে হবে দেন আমাকে মানে ষোলো ঘন্টা তাদেরকে পর্যাপ্ত আলোর মধ্যে রাখতে হবে এবং মোটামুটি খাদ্যে আমাকে যে ঘাটতি আছে, হয়তো আপনার খাদ্যে দেখবেন যে লেয়ার লেয়ার ওয়ান খাওয়াচ্ছেন উপকার পাচ্ছেন না, তখন আপনি সোনালি স্টার্টার এক বস্তা নেবেন, লেয়ার লেয়ার ওয়ান এক বস্তা নেবেন, দুই বস্তা ফিড মিক্স করে খাওয়াবেন, দেখবেন আপনার এক সপ্তাহের ভিতর ডিমের সাইজ আলহামদুলিল্লাহ বড় সাইজ হয়েছে এবং সেখানে আপনি এখন ডিমগুলো পর্যাপ্ত দামে বিক্রি করতে পারছেন। এবার আসি চামপাতলা ডিম কেন হয়। পাখির শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি হয় সেক্ষেত্রে কিন্তু চামপাতলা ডিম আসে বা কি খোসা তৈরি হয় না। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, অবশ্যই ক্যালসিয়াম, ওই যে আমি তো প্রথমটাতেই বললাম, মানে একটাতেই আপনাদের সব কিছুরই সমাধান হয়ে যাচ্ছে। প্রথমে ট্রিটমেন্ট দিয়েছি ছোট আকারের ডিম বড় করা, সেখানেই আপনার সমাধান। ক্যালসিয়াম সপ্তাহে তিন দিন খাওয়াবেনই খাওয়াবেন, সেক্ষেত্রে দেখবেন চামড়া কি খোসায় পূর্ণতা পাবে। আবার পাখি যখন প্রথম প্রথম ডিম পাড়া শুরু করে তখন একটু চামপাতলা ডিম দুই চার দিন হয়, সেটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। কিন্তু দেখবেন আপনার পাখি ছয় মাস হয়েছে, আপনার ফুল অ্যাডাল্ট পাখি, সেখানেই চামপাতলা ডিম, তাহলেই সমস্যা। এবার আসি আপনার পাখি ডিমগুলো ঠোকরাই ঠোকরাই খাচ্ছে, তাহলে এটা কিসের সমস্যা? প্রথমে যে ট্রিটমেন্ট দিয়েছি সেই ট্রিটমেন্ট, এটা তো মানে ক্যালসিয়ামের যখনই ঘাটতি হবে পাখি ওই ডিম ঠোকরাই ঠোকরাই খাবে। আরেকটি বিষয় সেটা হচ্ছে আপনি যে খাদ্যটা দিয়েছেন হয়তোবা পরিমাণে তুলনামূলক অনেক কম খাদ্য দিয়েছেন, সেক্ষেত্রেও কিন্তু তাদের যদি প্রচণ্ড খিদা থাকে তখনই কিন্তু তারা ডিম ঠোকরায় ঠোকরায় খাবে, এর আগে কিন্তু ডিম ঠোকরাবে না, একটা পাখিও ডিম নষ্ট করবে না। সেক্ষেত্রে আপনাকে রাত আটটার মধ্যে আপনাকে ডিম তুলে ফেলতে হবে। রাত আটটায় আপনি প্রত্যেকদিন খামারে যান, রাত আটটার ভিতর ডিম তুলেন, দেখবেন যে এইট্টি পার্সেন্ট ডিম আপনি তুলে নিয়ে আসছেন, সেক্ষেত্রে ডিম নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না এবং বাকি হয়তো টোয়েন্টি পার্সেন্ট সকালে আপনি তুলে নিতে পারেন। এবং খাদ্য যেটা দিবেন সেটা পরিমাণ মতো অবশ্যই তিন বেলা দিবেন। যদি আপনার পরিমাণ হচ্ছে ধরেন বারো কেজি খাদ্য আপনার প্রত্যেক দিন খায় পাঁচশো পাখি, সেক্ষেত্রে চার কেজি সকালে, চার কেজি দুপুরে এবং চার কেজি বিকালে বা সন্ধ্যায় দিবেন। তাহলে তিন বেলা এভাবে খাদ্য ম্যানেজমেন্ট করলে তাদের খাদ্যের যে ঘাটতি সেটা থাকতেছে না, তাহলে সঠিক সময়ে তারা খাদ্য পাচ্ছে এবং ডিমগুলো নষ্ট হবে না। আশা করি আপনাদের সব প্রশ্নের উত্তর একটি ভিডিওর মাধ্যমে পেয়েছেন। তাহলে সব কিছুর সর্বোপরি উপায় হচ্ছে কি, ইসেল এক ফর্মুলা এবং ক্যালফ্লেক্স বা ক্যালসিয়াম, এর ব্যতিরেকে আর কোনো কিছুর প্রয়োজন নেই এবং ভালো মানের ফিডের প্রয়োজন আছে। দুই একশো টাকার কমের জন্য খারাপ মানের ফিড খাওয়াবেন না, অবশ্যই ভালো মানের ফিড খাওয়ানোর চেষ্টা করবেন। আপনাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।